আজকের ভিডিওটা নতুন বিজনেস উদ্যোক্তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি কথা বলবো Niche নিয়ে। Niche কি? Niche আসলে যে কোনো একটি প্রোডাক্ট যেটা দিয়ে আপনি আপনার বিজনেসটা শুরু করবেন। মনে করুন আপনি নতুন একজন বিজনেস উদ্যোক্তা, আপনার নতুন বিজনেস করা দরকার বা আপনি চাচ্ছেন যে আপনার কিছু টাকা আছে যেটা দিয়ে আপনি ইনভেস্ট করবেন বা বিজনেসটা করবেন। তখন আপনার যে কোনো একটা প্রোডাক্ট বা একটি পণ্য সিলেক্ট করতে হবে। Niche ধরে কাজ করলে কিন্তু আপনার বিজনেসটা খুব দ্রুত গ্রো করবে। লাইক আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, সেখানে যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে অনেক ধরনের ভিডিও ছাড়েন, মোটিভেশনাল ভিডিও, ব্লগিংয়ের ভিডিও, রান্নাবান্নার ভিডিও, সব ধরনের ভিডিও যদি ছাড়েন, তাহলে কিন্তু আপনার অডিয়েন্সরা কনফিউজড হয়ে যাবে যে এটা আসলে কিসের চ্যানেল। ওরা একদিন আপনার থেকে মোটিভেশন নিল, নেওয়ার পর পরের দিন সে এসে আবারও মোটিভেশনই চাইবে যে এই চ্যানেলে গেলে আমি হয়তো আমার মোটিভেশনটা পাবো। কিন্তু যদি এসে দেখে যে আপনার রান্নাবান্নার ভিডিও, তাহলে কিন্তু সে মোটিভেশনটা আর পেলো না। পরবর্তীতে আপনার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবে বা আনফলো করে দিবে। ঠিক তেমনি যখন আপনি একটা বিজনেস শুরু করবেন, যদি একটা কাস্টমারের কাপড়ের প্রয়োজন হয়, সে কিন্তু আপনার থেকে কাপড় নেওয়ার জন্য আপনার চ্যানেলটা রাখবে বা আপনার পেজটা রাখবে। কিন্তু পরবর্তীতে এসে যদি দেখে যে কাপড়ের পাশাপাশি আপনি জুতাও সেল করছেন কিংবা অন্য কিছু সেল করছেন, তখন কিন্তু তার কাছে এই জিনিসটা অন্যরকম লাগবে যে একটা পেজের ভিতরে এত কিছু, আমি আমার পছন্দ মতো জিনিসটা খুঁজে পাচ্ছি না। বা একটা দোকানেও যদি আপনি আপনার প্রোডাক্টের সাথে আরও নানান ধরনের জিনিস রাখেন, সেই জিনিসটা কিন্তু মানুষের কাছে তেমন ভালো ইম্প্যাক্ট ফেলবে না। তাই প্রত্যেকের উচিত যে কোনো একটা প্রোডাক্ট বা যে কোনো একটা Niche নিয়ে কাজ করা বা এগিয়ে যাওয়া। আমি যদি বলি যে আমি যখন একটা পণ্য সিলেক্ট করি বা আমি যখন একটা জিনিস নেওয়ার জন্য ঘাটাঘাটি করি, তখন আমি মনে করি যে আমার যেটা পছন্দ বা আমার যেটা দরকার সেই জিনিসটাই আমি কিন্তু ফেসবুকে সার্চ করি কিংবা ইউটিউবে সার্চ করি, অথবা দোকান বা অন্যান্য জায়গায় গেলে কিন্তু আমরা সেই জিনিসটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি, অন্য কোথাও কিন্তু যাই না। আপনারা নর্মালি যদি দেখেন বাহিরের সবগুলাতে আলাদা আলাদাভাবে কিন্তু সবগুলা ডিভাইড করে দেওয়া আছে। কাপড়ের জন্য আলাদা সেকশন, জুতার জন্য আলাদা সেকশন, কিংবা অন্যরকম বাজার টাজারের জন্য কিন্তু আলাদা সেকশন। ঠিক তেমনি ফেসবুকে বা অন্যান্য প্ল্যাটফর্মেও যখন আপনি কাপড় দিয়ে সার্চ করবেন, সকল কাপড়ের মানে পেজগুলো চলে আসবে, কিংবা যখন আপনি জুতা দিয়ে সার্চ করবেন, জুতার সব ধরনের পেজগুলো চলে আসবে। তাই অবশ্যই অবশ্যই আপনাকে যে কোনো একটা Niche ধরে কাজ করতে হবে। যেমন আপনি মনে করলেন নতুন বিজনেস উদ্যোক্তা হয়ে বুঝতে পারছেন না যে কি করবেন, তাই আপনি সবগুলা ট্রাই করার জন্য অল্প অল্প করে আপনি একই পেজে সব ছাড়তে থাকলেন। এটা কিন্তু ভুল মাধ্যম, এটা কখনোই করা যাবে না। আপনি চাইলে অনেকগুলা পেজ খুলতে পারেন, অনেকগুলা পেজের মাধ্যমে আপনি ব্যবসাটা ট্রাই করে দেখতে পারেন যে এটা আদৌ কাজ করতেছে কিনা। তাহলেই একমাত্র সম্ভব যে আপনার বিজনেসটা একদম সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য। তবে হ্যাঁ, আপনার কিন্তু হারলেই জিতা সম্ভব হয়। আপনি যে একবারেই সবকিছু ভালো কিছু করে ফেলবেন বা একবারে প্রথমেই আপনার সফলতা চলে আসবে এমন কোনো বিষয় নয়। আপনার অবশ্যই আস্তে ধীরে এগোতে হবে। আপনার অবশ্যই টেস্ট করে দেখতে হবে যে আসলে কোনটাতে ভালো রেজাল্ট আসতেছে, কোন প্রোডাক্টটাতে আপনি ভালো ফলাফল পাচ্ছেন। তো তখন আপনি ওই প্রোডাক্টটার উপরে রিসার্চ করে ওই প্রোডাক্টটার মধ্যেই আপনি হলো নিজের ইনভেস্টটা দিবেন বা নিজের সময়টাকে ব্যয় করবেন। একদম প্রথমেই সাকসেস পাওয়া কখনোই সম্ভব নয়। আপনার অবশ্যই বাজার যাচাই করতে হবে, অনেক বেশি পরিমাণে রিসার্চ করতে হবে, তাহলেই শুধুমাত্র সম্ভব এই প্ল্যাটফর্মে ভালোভাবে কোনো কিছু করা। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় একটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।